আজকে বেলা উঠতেছে, কুয়াশা নাই। রাতটা জাগছি না, সব আসিল, তোরাতে শুইছি। তো মানুষ কেন কুয়াশা নাই, এমনিতেই নাই কুয়াশা। এ হে, বা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ও যেখানে, এই যে ওই জন্য তো হুলস্থুল। এ হে, মানুষ পড়ে রয়েছে দেখি, ওই জন্য তো হুলস্থুল শুনতে শুনতেছি দেখি। এই যে কর্নারে না, এই কর্নারে মানুষটা পড়ে রয়েছে। অ্যাম্বুলেন্স ফোনই করছে নাকি? ও যে অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স। এই যে রুমগুলো একটু মুছতেছি, মেয়ের স্কুল দশটা থেকে তো, আজকে রুমগুলো মুছে এসে আর দিই। এখন পর্যন্ত অ্যাম্বুলেন্সটা আছেই, কি বান হয়েছে কিছুই বুঝতেছি। উমা শোনা গুদগার, যাও গোসল করে যাও মা, যাও যাও, খালি যে জাপ জাপ করে দাও। কালকে শ্যাম্পুটা করছোই, আজকে ওর লাগবে না। একদম বাড়িতে বানানো ঘি দিয়ে পরোটা। আচ্ছা আচ্ছা যাও।
মেয়েকে নিয়ে আপনার স্কুলে যাইতেছি, গাড়িতে যে বসে গেছে। একটু একটু এই আজকে নিচ মুখে তাকায় গেছে।
প্রায় আধা ঘন্টা। ইতিমধ্যে একশো আট আইলো, একশো আট আহার পর তো একশো আটে যায় না। তারপর।
স্কুল দিয়ে আমরা আসতেছি। আজকে কয়টা বাজছিল? একটু সকাল সকালে যা পাইছি, বাড়িতে আসা করতেছি। এটা কোন জায়গায় জানি? এই যে এখন আবার আমরা এসে বাড়িতে কাজ টাজ করছি অনেক, তারপর আবার এই যে বারোটা বাজে মেয়েকে নিয়ে আবারও দুপুরে নিয়ে আসতেছি। একটু ডাল ভিজাইছি, বড়া বানাই। একটু চাল দিয়ে দিছি, দেওয়া চাল। বেশি করে আপনার পেঁয়াজ দিয়ে মাখাই দিছি, আদা রসুন বাইটা দিছি, মরিচ এক দুই তিনটা দিই নাকি। ভাজতেছি আর খাইতেছি, ভাজতেছি খাইতেছি, একদম মসমসা হয়েছে। গরম গরম চা বানায়, এই যে কি দুধ চায়ের কি কালার, খাইতেছি চা।
এদিকে আও, ঠিকই করে আম্মুজান। আম্মুজান কত পকোড়া খাইছে?
অনেক
অনেক খাইছে আম্মুজান। এখন কি খাইতেছ? হুম, চকলেট হরলিক্স খাও।
চকলেট।
মা ওই জন্য বড় হইতেছে, তাই আমার সব কিছু খাই যে একটু একটু করে সব পায় পায়। না না, জুতোটা নিয়ে আসো, কালকে নয় জুতো আনছে দেখি, দেখা একটু নিয়ে আসো, পিঙ্ক কালার না? যাও চলো নিয়ে আসো আম্মা। হুম, যাও। কালকে আমাদের স্কুলে কি হইব? মাঘ বিহু উদযাপন করবো না? আজকে বারো তারিখ, বারো জানুয়ারি। আম্মু জানে তো মেখেলা চাদর নাই, তোমার বানাই দিল। হ্যাঁ যাও, ইনে আসো, জুতো নিয়ে আসো, নানি আনছে কালকে দেখি। চলো আম্মা কি করে?
আমি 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 আমি
হুম, কি বানাচ্ছ আম্মা জান? কি বানা ক্লে দিয়ে?
খারাপ হতে বলে দেখাতে
আচ্ছা, এটা কি?
গোল করে নিলাম না,
হুম, তারপরে?
তারপরে আবার
হুম হুম, আচ্ছা আচ্ছা।
রুটি বানিয়ে নিব।
হুম, কি হইতেছে আম্মা? আচ্ছা, রুটি বানান আগে, কষ্ট লাগে না? ওরে বাবা, শোনা কি বানায়, ওলে ওলে ওলে। তারপরে? হুম হুম,
তার মানে যে আবার রুটি দেন লাগে আমাদের ওটা তো নেই।
হ্যাঁ, নাই কিনবেন, কিনতে হয় মা, আপনার বাজারে যায় না, কত কিছু কিনে আনে না আব্বার সাথে, কিনে নিয়ে আসবে।
সেই জন্যে সেই জন্যে না সেই জন্যে নাই বানাই।
আচ্ছা, আমাকে চশমাটা পিনতেছে দেখি এমনি দেখা যায় আমার পড়ছে দেখি।
নো, সরম করে।
কেউ সরম করলে আমার মা কোনে সরম দেখি, ও সোনা সরম করে। হুম, কি ওরে সোনা, আমার সোনা কি বানায়? হুম হুম হুম।
হুম, গুড গার্ল। অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।